আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি স্মার্ট টিভি ব্যবহার করছেন এবং আপনার স্মার্ট টিভি কি বারবার হ্যাং করছে? 2-3 বছর না যেতেই টিভি নষ্ট হয়ে যাচ্ছে বা কেনার পর থেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস বলবো যা মেনটেন করলে আপনার টিভি 7 থেকে 10 বছর পর্যন্ত টেকসই হবে ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা বলতে চাই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে কিছু কমন বিষয় বলতে চাই, যেই সব বিষয়গুলো টিভির লাইফ কমিয়ে দেয় বা যেই সব বিষয়গুলোর কারণেই টিভিটা কম লাস্টিং করে। নাম্বার 1-এ রয়েছে টিভি সব সময় চালিয়ে রাখা। মানে টিভি দেখার পরও আপনি টিভি রিমোট দিয়ে অফ করেছেন কিন্তু টিভির বিদ্যুৎ সংযোগটি বন্ধ করেননি, যার জন্য টিভির সব সময় লাইন থাকে এবং মাদারবোর্ড হিট হয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 2, অতিরিক্ত ব্রাইটনেস দিয়ে টিভি দেখা। ধরুন সর্বোচ্চ 100% পর্যন্ত ব্রাইটনেস দিয়ে যারা টিভি দেখেন তাদের টিভির ডিসপ্লের বার্ন হতে পারে, মানে বিভিন্ন জায়গায় ব্ল্যাক স্পট হতে পারে। নাম্বার 3, সরাসরি টিভিতে মান্থলি প্লাগের মাধ্যমে টিভি চালানো। মান্থলি প্লাগে চালালে টিভি শর্ট সার্কিটের কারণে মাদারবোর্ড নষ্ট হতে পারে। নাম্বার 4 হচ্ছে টিভির ওপর যে ভেন্টিলেশন সিস্টেমটা আছে, মানে টিভির ওপর যে জালির মতো একটা সিস্টেম আছে, এখানে প্রচুর পরিমাণে ধুলাবালু জমে যায় এবং এই ধুলাবালুগুলো টিভির ভিতরে গিয়ে ধুলাবালুর আপনার সার্কিটের উপরে একটা আবরণ সৃষ্টি করে, আর যার কারণে মাদারবোর্ডে হিট ইস্যু হয় এবং হিট ইস্যুর কারণে টিভি নষ্ট হয়ে যায়। নাম্বার 5, ঠিক মতো সফটওয়্যার আপডেট না করা। জি, ঠিক মতো সফটওয়্যার আপডেট বা প্যাচ আপডেট না দিলেও টিভিতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এর কারণেও কিন্তু টিভি সফটওয়্যার ক্র্যাশ করতে পারে। নাম্বার 6, এটা হচ্ছে ডিসপ্লে পরিষ্কার করা। আমরা অন্তত 2 মাস পর পর টিভির ভেন্টিলেটর এবং ডিসপ্লে পরিষ্কার করা দরকার, কিন্তু আমরা অনেকেই টিভির ভিতরে গ্লাস ক্লিনার দিয়ে টিভি পরিষ্কার করার কারণে সেই গ্লাস ক্লিনারের লিকুইডটা টিভির বর্ডারের নিচ দিয়ে চলে গিয়ে টিভির ডিসপ্লে নষ্ট করে ফেলে। নাম্বার 7, বৃষ্টি বাদল হওয়ার সময় কিংবা বজ্রপাত হওয়ার ক্ষেত্রে আমরা টিভি অন করেই ঘুমিয়ে পড়ি এবং বজ্রপাতের কারণে টিভির বোর্ড জ্বলে যায়। তো এইগুলোর হচ্ছে মূলত কারণ যার জন্য আপনার টিভিটা লং লাস্টিং হচ্ছে না। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে কি কি বিষয়গুলো মেনটেন করলে আপনার টিভিটা 7 থেকে 10 বছর অবধি টিকতে পারে। চলুন তাহলে সেই সব বিষয়গুলো জেনে নিই। প্রথমে বলতে চাই, টিভিটা অবশ্যই আপনি টিভির জন্য একটা এক্সট্রা লাইন সেট আপ করে নেবেন, যেরকমটা ফ্রিজের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। টিভির জন্য আপনি মেন লাইন থেকে একটা এক্সট্রা লাইন ব্যবহার করবেন, কোনো প্রকার মান্থলি প্লাগ ব্যবহার করবেন না। যদি আপনি স্টেবিলাইজার ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো হয়। নাম্বার 2, টিভি ব্যবহারের পরে অবশ্যই টিভির লাইন বৈদ্যুতিক সংযোগ থেকে আলাদা করুন। মানে রিমোট থেকে আপনি শুধু রিমোট দিয়ে অফ করলেই হবে না, টিভির প্লাগটা খুলে রাখুন অথবা প্লাগের বোর্ডে যে সুইচ থাকে সেই সুইচটা আপনি অফ করুন, যাতে করে টিভির বোর্ড থেকে একবারে সম্পূর্ণ লাইনটা অফ হয়ে যায়। নাম্বার 3, প্রতি 2 মাস অথবা 3 মাস অন্তর অন্তর, মানে 2 মাস 3 মাস পর পর আপনি টিভির ভেন্টিলেটরটা পরিষ্কার করুন। একটা ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখুন। এতে করে ধুলাবালু মাদারবোর্ডের ভিতরে ঢুকে হিট জেনারেট হবে না এবং আপনার টিভির মাদারবোর্ডটাও ভালো থাকবে। নাম্বার 4, টিভি আপনি যেখানে রাখছেন দেয়ালে কিংবা আপনার ওয়ার্ডরোবের ওপরে কিংবা টিভি ক্যাবিনেটের ওপরে যেখানে রাখুন, আপনার দেয়াল থেকে অন্তত 6 থেকে 8 ইঞ্চি দূরে রাখুন, ঠিক আছে? এতে করে আপনার টিভিতে পর্যাপ্ত বাতাস আদান প্রদান হবে এবং মাদারবোর্ড অতিরিক্ত হিট হবে না। নাম্বার 5, টিভির ব্রাইটনেস 50 থেকে 60%-এর ভিতরে রাখুন। এতে করে টিভির যেই প্যানেলের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র লাইট থাকে এগুলো অতিরিক্ত আলোর কারণে কিন্তু হিট জেনারেট করে বার্ন হয়ে যায়। দেখা গেছে কারো টিভিতে দাগ পড়ে যায় কিংবা দেখা গেছে কারো টিভিতে ব্ল্যাক ব্ল্যাক স্পট পড়ে। তো আপনি যদি টিভির ব্রাইটনেস 50 থেকে 60%-এর ভিতরে রাখেন তাহলে এই ধরনের সমস্যা আর হবে না। নাম্বার 6, অতিরিক্ত সময় ধরে যারা টিভি দেখেন তাদেরকে এই কথাটা অবশ্যই মানতে হবে যে আপনি একটানা 10 ঘন্টা 8 ঘন্টা টিভি কখনোই চালাবেন না। এতে করে অতিরিক্ত মাদারবোর্ড হিট হওয়ার কারণে কিন্তু টিভির প্যানেল সহ টিভির বোর্ডও জ্বলে যেতে পারে। আপনাকে অবশ্যই 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টা, সর্বোচ্চ 5 ঘন্টা পরে টিভিটাকে অন্তত 1 ঘন্টা বিরতি দিতে হবে এবং পরে আপনি আবারও প্লে করতে পারেন। এতে করে টিভির মাদারবোর্ডটাও দ্রুত ঠান্ডা হয়ে যাবে বা অতিরিক্ত হিট জেনারেট হবে না, আপনার টিভিটাও ভালো থাকবে। নাম্বার 7, টিভি ক্লিন করার জন্য অবশ্যই আপনাকে মাইক্রোফাইবার কাপড় ইউজ করতে হবে। মাইক্রোফাইবার কাপড় দিয়ে আপনি আলতোভাবে টিভিটার ডিসপ্লেটা পরিষ্কার করলে খুব দ্রুতই পরিষ্কার হয়ে যাবে। মাইক্রোফাইবার কাপড় অনলাইনে কিনতে পাওয়া যায় কিংবা চশমা, সানগ্লাস যেসব দোকানে বিক্রি করে এইসব দোকানেও মাইক্রোফাইবার কাপড়গুলো পাওয়া যায়। টিভিতে কখনোই আপনি টিস্যু দিয়ে বা যে কোনো কাপড় দিয়ে স্প্রে করে এসব দিয়ে কখনোই মুছবেন না, এর কারণে কিন্তু টিভির ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। আর একটা টিভির 3 ভাগের 2 ভাগ দাম হচ্ছে টিভির ডিসপ্লে। তাই ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার পুরোটাই নষ্ট। এখন আপনাদেরকে আমি স্পেশাল কিছু টিপস দিয়ে দিচ্ছি যেগুলো আপনাকে মেনটেন করলে টিভিটা আরও দীর্ঘায়ু হবে। প্রথমত বলতে চাই, প্লে স্টোর ছাড়া বা অফিসিয়াল অ্যাপ ছাড়া টিভিতে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ব্যবহার না করাই ভালো। এতে করে সফটওয়্যার ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার টিভির যেই রোম রয়েছে, মানে স্টোরেজ ক্ষমতা রয়েছে, সেটা আপনি বেশিরভাগ খালি রাখুন, 50% 60% খালি রাখার চেষ্টা করুন। এতে করে আপনার টিভিটা স্লো হবে না, দ্রুত কাজ করবে। অপ্রয়োজনীয় অ্যাপস অযথা টিভিতে রাখবেন না, আনইনস্টল করে ফেলুন। প্রয়োজন পড়লে দেখা যাচ্ছে এরকম কোনো সফটওয়্যার আছে যেগুলো আপনি বছরে মাসে একবার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি ইনস্টল করে ব্যবহার করে আবার আনইনস্টল করে দিতে পারেন। চাইলে আপনি স্টোরেজ বাড়ানোর জন্য এক্সট্রা পেন ড্রাইভও ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে নিয়মগুলো বলে দিলাম, এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার টিভি 7 থেকে 10 বছর অবধি টিকতে পারে। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন অন্তত মাসে একবার টিভিটাকে সফট রিস্টার্ট করা।
ফ্যাক্টরি রিস্টার্ট না, সফট রিস্টার্ট করা। এতে করে টিভির যে প্রিপেয়ারিং সিস্টেমটা আছে, মানে প্রসেসিং সিস্টেমটা, এটা ফাস্ট থাকবে। তো আজকের এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার টিভিটা লং লাস্টিং করবে এবং প্রথমে যে নিয়মগুলো বলেছি এগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই ধরনের সমস্যা কার কার হয়েছিল তারাও কমেন্টস করে জানতে পারেন। প্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, তারা কোন জেলা থেকে দেখছেন এবং অবশ্যই জেলার নাম, নিজের নাম এবং আপনার সমস্যাটি বলে যাবেন। আপনাদের এই সমস্যাগুলো নিয়েই আমি একটা প্রশ্ন পর্ব তৈরি করব ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।